ওয়াকফটা কি? ওয়াকফ মানে হচ্ছে আল্লাহর নামে যে সম্পত্তিটা আমাদের পূর্বপুরুষরা আল্লাহর নামে যেটাকে ওয়াকফ করে দিয়েছিলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় জলিলুল কদর সাহাবা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনারাও আল্লাহর নামে সেই সম্পত্তিকে ওয়াকফ করে দিয়েছিলেন। সেই 1400 বছর থেকে ধরে ধারাবাহিকতার সঙ্গে আমরা ভারতীয়রা, ওলামা একরামরা তো জানি, এই ভারতের মাটি আমরা, এটা বাই বোর্ন, বাই চয়েস নয়। প্রথম পৃথিবীর সকলের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ফেরেশতাদেরকে আদেশ করলো, "যাও তোমরা মাটি নিয়ে এসো, আমি মানুষ তৈরি করব।" ফেরেশতারা বলেছিল, ইতিপূর্বেও জিন জাতিকে তৈরি করেছিলেন, হানাহানি কাটাকাটি করেছিল, মাটি তৈরি করে মানুষ তৈরি। আল্লাহ বলেছিল, "ইন্নী আ'লামু মা লা তা'লামুন", আমি যা জানি তোমরা তা জানো না, তোমাদেরকে আদেশ করছি তোমরা নিয়ে এসো। আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, তারপরে মা হাওয়াকে সৃষ্টি করলেন। আমরা লম্বা চওড়া ইতিহাস, আজকে আমার বক্তব্যের মজমুন এটা নয়। মূল বিষয় হচ্ছে ওয়াকফটা কি এবং বর্তমান চলমান পরিস্থিতিতে আমরা কোন জায়গায় দাঁড়িয়েছি, এটা আমাদের জাতিকে জানতে হবে। প্রতিটা গ্রামে গঞ্জে, ইঞ্চিতে ইঞ্চিতে এ খবরগুলো জানতে হবে। আমার মা বোনেদেরকেও এগুলো জানতে হবে। তা না হলে আমাদের দুশমনরা আমাদের কলিজার ভিতরে হাত ভরে দিয়েছে, আর আমরা নিজেদেরকে ভাগ হতে হতে, ভাগ হতে হতে শেষ করে দিয়েছি। একে অপরকে ফতোয়াবাজি করতে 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 করতে, আর দুশমনরা আমাদের গলা পর্যন্ত কাটার জন্য তারা প্রস্তুত হয়ে গেছে। সেই জন্যে আপনাকে আমাকে সজাগ হতে হবে। যদি সজাগ না হয়, আপনারা দেখেন, আল্লাহ তাআলা নিজে বলছেন, "লা তাবদিলা লিকালিমাতিল্লাহ", আমার আইনকে কেউ 1 ইঞ্চি রোধ করতে পারবে না। আজকে ভারতবর্ষের গণতন্ত্র, এই ভারতবর্ষটা হচ্ছে গণতন্ত্র দেশ, এবং এই ভারত গণতন্ত্রটা কি, সেকুলারিজমটা কি, ধর্মনিরপেক্ষটা কি, এটা শুধু মুখে। ডক্টর ভীম আম্বেদকর এই যে গণতন্ত্র তৈরি করেছিলেন, লম্বা চওড়া ইতিহাস। আমি যে কথা বলছিলাম, প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালাম এবং সকলের মা মা হাওয়া। মা হাওয়াকে যখন তৈরি করলেন, আর জান্নাতে আল্লাহ তাআলা, আপনারা জানেন, বলেন, গন্ধম খাবে না, সমস্ত জিনিস খাবে, গন্ধম খাওয়ার ফেলে তারপরে জান্নাত থেকে যখন নিক্ষেপ করা ফেলে দেওয়া হয়েছিল দুনিয়াতে, আদম আলাইহিস সালাম কোথায় পড়েছিলেন? সেটা হচ্ছে অতি ভারতের পবিত্র মাটি। মিডিয়া রেকর্ড হচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, শেখ সাহেব আছেন, সেটা শ্রীলঙ্কা সিংহদ্বীপ, যে তখন ছিল অখণ্ড ভারতবর্ষ। তাই ভারতের প্রথম পৃথিবীর মানুষ তিনি ভারতে এসেছিলেন। ভারতে আমরা ছিলাম, ভারতে আছি, সকলের আদি পিতা এবং মা হাওয়াকে জিদ্দায় ফেলা হয়েছিল, যেটা আরবের মাটি। তারপরে তো লম্বা চওড়া ইতিহাস। তাই আমরা ভারত থেকে কোন উড়িয়াদার মতো আসিনি। এই ভারতবর্ষে মুখে মুসলমানরা কত বছর রাজত্ব করেছিল, এটা আপনাদেরকে জানতে হবে। 1200 বছর রাজত্ব করেছিল, কোন কোন ঐতিহাসিক বলছেন 1000 বছর রাজত্ব করেছিল। ক্যালকাটা সিটি কলেজের অধ্যাপক শান্তিময় রায়, তিনি ঐতিহাসিক গ্রন্থে লিখছেন, যদি ভারতবর্ষে মুসলমানরা 1075 বছর রাজত্ব করেছিল। 1000টাই শুনলাম। আমাদের ইতিহাস গ্রন্থে তো অনেক ইতিহাস আছে। তোমাদের ঐতিহাসিকগণরা, কলকাতা হাইকোর্টের প্রখ্যাত অ্যাডভোকেট কল্যাণ চৌধুরী, তিনি তিনার ঐতিহাসিক গ্রন্থে বলছেন, এই ভারতবর্ষে তার মুসলমান যুগটা ছিল স্বর্ণ যুগ। কারণ ইসলাম কখনো বলেনি, বৈষম্যর কথা বলেনি, ইসলাম সাম্প্রদায়িক কথা বলেনি, ইসলাম অমুসলমানদের কোনো গির্জা, কোনো মন্দির, তাদের কোনো ইসাইদের, তাদের যে ধর্মাবলীগুলো, সেগুলোকে আঘাত করার কথা বলেনি। কোরআন বলছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে মহান, তার ধর্ম তার কাছে মহান। তাই ইসলামে কখনো বৈষম্য শিক্ষা দেয়নি। আজ ইতিহাস ভারতের কলঙ্কিত করা হয়েছে ঔরঙ্গজেব রাহিমাহুল্লাহকে, অথচ ঔরঙ্গজেবের এত তাকওয়া ছিল, এত ক্ষুধা ভীরুতা ছিল, তার ইশরাক পর্যন্ত কাজা ছিল না, হায়াতে জিন্দেগিতে তার তাহাজ্জুদ পর্যন্ত কাজা ছিল না। সে দেশ চালাতো, কোরআন আর সুন্নাহকে ফলো করতো, কোরআনের দলিল দেখতো এবং হাদিস খুঁজতো এবং সেই মোতাবেক সে দেশ চালাতো। এই তার ছিল দলিল। আজকে তার ইতিহাসে তাকে কলঙ্কতে ভরে দিল এবং তিনি কুরুশ কাটা দিয়ে টুপি সেলাই করতেন, এভাবে তিনি নিজের উপার্জন করতেন। তিনি বলতেন, ওমান ইয়ামাল মিসকালা, এটা কোরআনুল কারীমের আয়াত, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা যাররা পরিমাণ ভালো কাজের বদলা দিবে, যাররা পরিমাণ বুরি কাজের বদলা দিবে। তাই আমাকে যে হুকুমতের চেয়ারে বসানো হয়েছে, এর জন্য কিয়ামতের দিনে জবাবদিহি করবে। তাই কখনো তিনি বৈষম্যর, তিনি কখনো সাম্প্রদায়িকতার শিকার হয়নি। তার আমলে তাদের মন্দিরগুলোকে পাহারা দেওয়া হইতো। ঐতিহাসিকগণরা বলছে, ভারতবর্ষে যে মোগলদের যুগ ছিল, সেটা স্বর্ণ যুগ ছিল। আজকে আমরা বলতে চাই, যদি ইসলাম সাম্প্রদায়িকতার শিকার হতো, তাহলে বলুন, 1000 বছর শাসনটা আজকে 76 বছর শাসনে 76,000-এর বেশি তোমরা দাঙ্গা করলে, আজকে তোমরা শপথ বাক্য পাঠ করছো, বা শপথ বাক্য পাঠ করার পরে সেই গণতন্ত্র শপথ বাক্য পাঠ করে গণতন্ত্রকে তোমরা হত্যা করছো। আজকে যদি সেখানে একটাও তোমাদের যদি মন্দিরের মাথা একটাও তোমাদের খুঁজে পাওয়া যেত না, কারণ কোরআনের শিক্ষা দেয়নি, ইসলামের শিক্ষা দেয়নি আমাদেরকে। ইসলাম ভ্রাতৃত্বের কথা বলেছে, ইসলাম ভালোবাসার কথা বলেছে, ইসলাম প্রেমের কথা বলেছে, ইসলাম ঐক্যের কথা বলেছে, ইসলাম ধর্মের ব্যাপারে কোনো জোরাজুরি করার কথা বলেনি। তাই 1075 বছর, 1200 বছর এই মুসলমানরা এই দেশে শাসন করেছিল। এই দেশ থেকে, আমাদের কাছ থেকে যখন ব্রিটিশরা যখন মোগলদের কাছ থেকে এই দেশটাকে ছিনিয়ে নেয়, ছিনিয়ে নেওয়ার পরেই যখন ব্রিটিশরা ভারতের মাটিতে বসলো, ব্রিটিশরা ভারতের মাটিতে বসার পরেই সর্বপ্রথম তারা কি করলো শুনেন, ডিভাইডেড রুল তৈরি করতে লাগলো। ডিভাইডেড রুল তৈরি করার পরে তারা সর্বপ্রথম ইসলামের উপর অত্যাচার করতে লাগলো। নিপীড়িত, নির্যাতিত, শাসিত, বঞ্চিত মসজিদ মাদ্রাসাগুলোকে গুঁড়িয়ে দিতে লাগলো, স্টিম রোলার চালাতে লাগলো। সেই সময় ব্রিটিশদের সামনে আজকে যারা দিল্লির মসনদে বসে, আজকে যারা বড় বড় কথা বলতো, তাদের ইতিহাসটা আজকে আমি আপনাদের সামনে একটু স্বরূপ উন্মোচন করতে চাই। তারা সেদিন ব্রিটিশদের দালালি করেছিল। সেই সময় কেউ ছিল না, কেউ ছিল না। সেই সময় যে সংগঠন ছিল সেটা আমাদের এই যে দেখছেন, এই যে ঝান্ডাটা আপনারা দেখছেন, এটা হচ্ছে সাদা কালো ঝান্ডা, এটা হচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দের ঝান্ডা। সেই ভারতের কৃতি সন্তান যিনি ভারতের মাটিতে হাদিসকে নিয়ে এসেছিলেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসি দেহলভী রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন, এই ইংরেজ সরকার মানবতার দুশমন, এই ইংরেজ সরকার দেশের দুশমন, এই ইংরেজ সরকার ভারতের দুশমন, এই ইংরেজ সরকার হিন্দুর দুশমন, এই ইংরেজ সরকার ইসাইয়ের দুশমন, এই ইংরেজ সরকার দলিত দুশমন, এই ইংরেজ সরকার আদিবাসীর দুশমন, এই ইংরেজ সরকার মুসলমানদের দুশমন, এই ইংরেজ সরকারকে ইসলামের দুশমন, এই ইংরেজ সরকার গণতন্ত্রের দুশমন, এই ইংরেজ সরকারকে আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে ছুঁড়ে নিক্ষেপ করে দিতে হবে, তা না হলে ভারত বাঁচবে না। এবং এই ইংরেজের বিরুদ্ধে যারা জিহাদ করবে, যারা যুদ্ধ করে শাহাদাত বরণ করবে, সাহাবীদের জামানায় যারা জীবন দিয়েছিল, শোহাদায়ে উহুদ, শোহাদায়ে বদরের প্রান্তে, শহীদে খন্দকের প্রান্তে যে সাহাবীরা শাহাদাত বরণ করেছিলেন, তাদের যে সওয়াব নামায়ে আমালে দেওয়া হয়েছিল, এই ভারতের ব্রিটিশের দালালদেরকে তাদের বিরুদ্ধে রক্তদান করবে, যারা হাদিসের ময়দান ছেড়ে, কোরআনের কারিমের ময়দান ছেড়ে যারা শাহাদাত বরণ করবে, তাদের শহীদের নামায়ে আমাল, তাদের নেকি সওয়াব লেখা হবে। যার জন্যে কাতারে কাতারে মুসলমানরা রক্ত দিতে লাগলো এই ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, মায়ের থেকে মাসির দরদ হয় না। দেশটা তো তাদের কাছ থেকে কেড়ে নেয়নি, আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। তাই আমরা এককভাবে সেদিন লড়াই করছিলাম তাদের বিরুদ্ধে, কিন্তু দেশটা স্বাধীনতা আসছিল না। সেই সময় প্রাচীন সংগঠন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা এবং জমিয়ত উলামায়ে হিন্দ, তারা বলল যে না, আমরা যে লড়াই করছি, এই লড়াই এককভাবে ফসল এইভাবে ভারতবর্ষকে স্বাধীন করা যাবে না। তাই আজকে করা হোক। উত্তরপ্রদেশে একটা অল ইন্ডিয়া জমিয়ত উলামায়ে হিন্দের অধিবেশন হয়েছিল। সেই অধিবেশনের মধ্যে মাওলানা হিফজুর রহমান, সাধারণ সম্পাদক অল ইন্ডিয়া জমিয়ত উলামায়ে হিন্দ, ইনি একজন স্বাধীনতা সংগ্রামী, তিনি বললেন, আজকে এমন একজনকে আমরা কি করি, অনেক দলিত ভাইদেরকেও ডেকেছিলেন, অনেক হিন্দু ভাইদেরকেও ডেকেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করতে হবে। অনেক দলিতরা, অনেক হিন্দুরাও তারা আমাদের সঙ্গে আসতে শুরু করেছিল। বলে, আজকে একজন এমন নেতা আমরা বাছবো আজকের এই সভা থেকে, যে আমাদের স্বাধীনতার নেতৃত্ব দেবে। কোনো মুসলিম নেতা হবে না এবং কোনো উচ্চবর্ণের হিন্দু হবে না, তিনি একজন হবেন মধ্যপন্থা দলিত ঘরের নেতা। তিনি হচ্ছেন কে? মোহনদাস করমচাঁদের হাতে তিনি ঝান্ডা তুলে দিয়েছিলেন, বলেন, আপনি স্বাধীনতা দেন, আমরা আপনাকে রক্ত দেব। এবং সেই সময় ওই মোহনদাস করমচাঁদের হাতে এই সাদা কালো পতাকার ঝান্ডা, এই ভারতবর্ষের সমস্ত সংগঠনের মা, তারা 1 লক্ষ টাকা তুলে দিয়েছিলেন। এই ভারতবর্ষে আমাদের এই অবদান আছে। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি 1919 খ্রিস্টাব্দে জন্ম এবং আরএসএস এর জন্ম হচ্ছে 1921 খ্রিস্টাব্দে।